হ্যালো গাইজ, আমরা একটা নতুন গেম প্লে নিয়ে চলে আসলাম। এটা বরাবর ফ্রি ফায়ারের মতোই, কিন্তু এটা একটা পুরো একটা জায়গা দিবে। এখানে অনেকগুলো গুন্ডা থাকবে, ফ্রি ফায়ারে যেমন গুন্ডা থাকে এখানেও থাকবে। এ দেখো, এই যে এই লালগুলো হয়েছিল শয়তান, আর আমরা হয়েছি, দেখো তোমরা ম্যাপে আমরা হয়েছি কি কালার, ব্লু। আর এই দেখো আমি কিভাবে মারি। এই দেখো একটাকে হেড মারবো, হেড মারবো, একটা মরে, একটা নক, একটা মরে গিয়েছে, একটা শেষ। গাইজ ওরা গানও ড্রপ করবে। আমি এখন চালাচ্ছি একে, এখন আমাকে মেরে ফেললো। এই যে আমি আবার স্পন হলাম। এখন আমি, এগুলো হলো আমার লোক। এখন আমি মারবো এটাকে, এটাকে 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 মেরে দিলাম। হেড শট, দেখো উপরে হেড শট মারলাম। এখন আমরা দেখি, এখন আমাদের কাছে আছে M500, M10, এটাকে বলে M10। দেখো আমরা কিভাবে খেলি, দুই শটে এটা মরে। আল্লাহ, আবার নক। গাইজ আবার স্পন হলাম আমরা। এখন আমরা টানা খেলবো, কোনো আটকা আটকি নেই। এ গাইস কি ক্রেজি খেলা দিলাম। P19 এসে পড়ছে আমার হাতে। এখন আমরা P19 দিয়ে খেলবো। গাইস গাইস এটা আমার বান্দা, আমার বান্দাকে যদি আমি মারি। গাইস হিল বক্স তো তোমরা দেখতেই পারছো। এখন আমরা এই দেখো হিল করবো না, একটু পর আমাদের হেলথটা একটু যাকে হিল করলাম। গাইস এই তো মারো মারো মারো। গাইস আবার হিল করে দিলাম। গাইস হিল করা তো হচ্ছেই হচ্ছেই হচ্ছে। মারো মারো মারো, আবারও হিল করে নিলাম। বোম মারো, তাহলে সবাই মরে যাবে। এখন আমরা বোম মেরে দিলাম, এখন সবাই মরে গেছে। এখন আমরা একটা নেব ক্রেজি গান, এটা নেব, এখন এটাই নেব। এটা দিয়ে দুইটা শটেই মরে যায় এনিমি। এখন আমরা এটা দিয়ে মারবো। একটা দুইটা, একটা ডেড, একটা ডাউন হয়ে গেছে। গাইজ আমাদের কাছে হিল বক্স আছে আর তিনটা। গাইজ এখন আমরা খেলি। গাইজ এনিমি অনেক কম, সামনে দেখা যাচ্ছে ম্যাপে লাল কালার, এগুলো হচ্ছে এনিমি। সামনে ওরাও স্পন হচ্ছে। এই তো একটা শেষ। আল্লাহ নক করে দিল, আবারও স্পন হলাম। এখন আমার আবারও খেলবো, দিব মায়ের। এখন গাইজ একটা তো শেষ, দুইটা শেষ, দুইটা শেষ, দুইটা শেষ। গাইজ আমাদের বান্দা আছে 24-25 জন, আর ওদের বান্দা আছে 11 জন। এখন আমরা দেখি কে জিততে পারে। এই দেখো, এই যে ম্যাপে দেখাচ্ছে 26 জন হয়েছে এখন। আল্লাহ আমি ডেড। আবারও স্পন হলাম। 26-27 জন আমাদের এখনো বাড়ছে, মানে এখন খেলা শেষ হয়ে যাচ্ছে।
হেড মেরে দিলাম লাস্টেরটাকে। এ জেতা। গাইজ, ওদের বান্দা তো অনেক কম ছিল, এই দেখো আমাদের বান্দা একটা কিল করেছে 12 11 4 1। ওদেরটা তো দেখতে দিল না। এখন আমরা আবারও খেলবো আরেকটা ম্যাচ। মেডি আছে কয়টা? একটা মাত্র মেডি দিল, আল্লাহ। পুরোটা ম্যাচে একটা চাকু নিয়েছি আমি, চাকু দিয়ে তো আমি পারছি না, আল্লাহ রে, চাকু দিয়ে আমি পারতাছি না। এখন আমি এটা নিব, ছোটো গান এটা নিই, ছোটো গান এটা নিব। এটা দিয়ে মরছেই না, আল্লাহ কি করব, এটা দিয়ে মরছেই না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ আমি মরেই যাবো, মরেই যাবো, মরেই যাবো গাইস, মরেই গেলাম। গাইস আবার স্পন হলাম, এবারে খেলবো একে দিয়ে, একে ছাড়া হবে না। এখন আমরা খেলবো একে দিয়ে। বুম গাইস দেখো হেড মেরে দিলাম, ও মাই গড। এখন আমরা M10 দিয়ে খেলবো। এক দুই, দুই শটেই মরে গেল গাইস। M10-এর মতো গানই হয় না, দুই শটে মরে যায়, হেড লাগলে তো কোনো কথাই নেই। এখন আমরা এটা নেব, এটার নাম কি আমি বড় জোরে জানি না। এখন এটা দিয়ে খেলবো। গানটা আমার থেকে ভালোই লাগছে, ঝুমটা জোস, একেবারে ঝুম হয় একেবারে ক্রেজি ভাবে। গাইস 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 কি খতরনাক খেলা দিচ্ছে। আমার বান্দা তো শুয়ে গিয়েছিল, এখন আমি বোম মেরে মেরে ফেলবো। গাইস বোম তো মেরে দিলাম, নক ডাউন। গাইস আবারও মারতেছি মারতেছি মারতেছি। গাইস আমার কাছে হিলিং বক্স আর নেই, তোমরা নিচেই দেখো বোমের সাথে আছে, হিলিং বক্স আর নেই। এখন আমরা কি করব? এখন আমরা আরেকটা ম্যাচ খেলবো। আমাদের বান্দা আছে 11 জন, ওদের বান্দা আছে 5 জন। এখন ওদের দলে এসেছে 5 জন, আমাদের কাছে 11 জন, আমরাই জিতবো মনে হচ্ছে। এখন ওদের কাছে 6 জন হয়ে গেল কিভাবে? আল্লাহ রে, মারো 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 মারো, আল্লাহ একটা শেষ। হ্যাঁ বোম মারছে ওরা সবাই, একটা শেষ। একটা তো শেষ হয়ে গেল। গাইস আরেকটাকে শেষ করতে যাচ্ছি আমি। গাইস এটাও মরে গেছে। গাইস দূরে থেকে আমাকে একটা ড্যামেজ দিচ্ছে, আমার দেখো এইচপি একেবারে লো, আমি হিলও করতে পারছি না। দেখো এখন আমি কি করব? গাইস জানলা থেকে একটা হিট দিয়ে মেরে ফেললাম, এটাকেও আল্লাহ আমাকে মেরে দিল। এখন আমরা দৌড় দিয়ে রানিংয়ে যেয়ে হেড মারবো, দেখি পারি কি না। গাইস আল্লাহ আমাকে উপর থেকে ড্যামেজ দিচ্ছে, আমি এখন উপরে যাব কিভাবে? ওরা তো শয়তান, কিভাবে চলে যায়, আমি তো যেতে পারবো না এটা, কারণ আমি নুব, এটা আমি প্রথম খেলছি। গাইস যারা যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব। এখন আমরা খেলি এই সাইডটাকে একটা মেরে, এটা তো আমি মারিনি, এটা আমি কি করব, এই তো মেরে দিলাম। গাইস ওদের, আমাদের বান্দা আছে 21 জন, ওদের বান্দা আছে 9 জন। এখন দেখি কে জিতে। গাইস মরতেই চাচ্ছে না, আল্লাহ আমাকে আবারও মেরে দিল। গাইস আমি নুব, আমি নুব কি, আমি কি নুব?